বলা হয় রঙে ভরা বঙ্গে এবং অসম্ভবের দেশ এদেশে যা কিছু সম্ভব এটি পৃথিবীর অন্য কোন দেশে এখনো সম্ভব নয় আগেও সম্ভব ছিল না এদেশে এমন সব আশ্চর্য ঘটনা ঘটে ভীষণ রকম আশ্চর্য ঘটনা দিল্লির কোন এক সম্রাট বাংলাদেশে এসেছেন এসে দেখলেন জোয়ারের সময় এলেন দেখলেন যে পানিতে থৈ থই করছে খাল বিল সব কিছু আবার ভাটার সময় তিনি দেখলেন মাত্র ছয় ঘন্টার ব্যবধানে কোনো পানি নেই চারিদিকে শুধু কাদা আর কাদা ভীষণ রকম ভয় পেয়ে গেলেন এ অদ্ভুত জাতি এ এক অদ্ভুত দেশ এক অদ্ভুত মাটি এখানে যুদ্ধ করা সম্ভব নয় তিনি পালিয়ে চলে গেলেন এরপর আরেক সম্রাট দিল্লির সম্রাট বাংলায় এলেন এবং বাংলায় এসে তিনি বাংলার ইলিশ মাছের প্রেমে পড়ে গেলেন তো তিনি আফগানিস্তানের মানুষ ছিলেন বাংলায় এসে তিনি ইলিশ মাছ খেলেন এত বেশি পরিমাণ খেলেন এবং সেই ইলিশ মাছের যে তৈলাক্ত ইলিশ মাছের যে খাবার সেই খাবার খেয়ে তিনি রীতিমতো উদারাময় বা ডায়রিয়া আক্রান্ত হলেন এবং পরবর্তীকালে দেখা গেল যে তিনি মারাই গেলেন বেগুন নিয়ে আরো অনেক সুন্দর সুন্দর ইতিহাস আছে বাংলার যে তরকারি বেগুন তো এই কথাগুলো বললাম এই কারণে যে আমাদের এই দেশে খুব দ্রুত সবকিছু পরিবর্তন হয়ে যায় এবং ক্ষণে ক্ষণে অতি আশ্চর্য ঘটনা ঘটে যেমন আমাদের মহান মুক্তিযুদ্ধে তিনটি শব্দ রাজাকার আলবদর আর এই মুক্তিযুদ্ধের পুরো সময়টিতে এই তিনটি শব্দ সাড়ে সাত কোটি বাঙালির মনে যে আতঙ্ক ভয় সৃষ্টি করেছিল অমন ভয় আমরা হাজার বছরে কখনো পাইনি ওই লোকটি রাজাকার বা এই গ্রামে রাজাকার এসেছে ওই লোকটি আশামস বা ও আসামসের দুলা ভাই শ্যালোক কিংবা ওই লোকটি বদর বাহিনীর ঠিক এতটুকু যথেষ্ট ছিল মুহূর্তের মধ্যে বাঙালি ভয়ে কাপড় চুপড় নষ্ট করে ফেলত পরবর্তীতে অর্থাৎ ভয়টা এই নয় মাসে আলবদর আসামস এবং রাজাকারকে নিয়ে এত বেশি হয়েছে ভয়ের কারণে আসলে ঘৃণা করার সময় বাঙালি পায়নি এবং বিষয়টা কেমন আমি আপনাকে যেমন ধরুন একটা গোখরা সাপ আপনার সামনে এসেছে তো সাপকে দেখলে আপনার ঘিন ঘিন করবে সারা শরীর সাপের যে লালা দেখতে বিশ্রী লাগবে গায়ের রং পোশাক আশাক মানে ওই সাপের যে খোলস থাকে এটাকে পোশাক বলছে সব কিছু দেখলে আপনার রুচি হবে না কোনো কিছু রুচি হবে না ভাত খাওয়ার রুচি হবে না কিন্তু এই সাপটি যখন আপনার সামনে ফনা তুলবে ফুসফুস শব্দে এখনই আপনাকে কামড় দেবে আপনি কিন্তু ঘৃণা করা ভুলে যাবেন অর্থাৎ ভয় এমন একটা জিনিস ভয়ের সময় প্রেম থাকে না ভালোবাসা থাকে না বিবেক থাকে না বুদ্ধি থাকে না ঘৃণা থাকে না কোনো কিছু থাকে না শুধু ভয় পালাও মর অথবা বাঁচো মহান মুক্তিযুদ্ধের নয়টি মাস ধরে এই তিনটি শব্দ তিনটি বাহিনী তিনটি সম্প্রদায় সম্পর্কে মানুষের আতঙ্ক ঠিক ওরকম গোকরা সাপের চাইতেও ভয়ঙ্কর ছিল স্বাধীন বাংলাদেশে যখন আমরা এলাম উপনীত হলাম কেউ দেশের বাড়ি ছিলেন কেউ বাংলাদেশে ছিলেন কেউ বাস্তুত্ব ছিলেন তো এই তিনটি বাহিনীর লোকদের দ্বারা অনেক কিছু হয়েছে যেমন মুক্তিযোদ্ধা গেছেন যুদ্ধে তার স্ত্রী রেখে গেছেন এদের হাতে ধর্ষিত হয়েছে মা ধর্ষিত হয়েছে কন্যা ধর্ষিত হয়েছে বোন ধর্ষিত হয়েছে তারপর যুবক ছেলে সে যুদ্ধে যেতে পারেনি অন্য এলাকায় পালিয়ে গেছে তার বৃদ্ধ বাবাকে মেরে ফেলেছে বৃদ্ধা মাকে ধর্ষণ করেছে এমনকি মেরে ফেলেছে এরপর যে মুক্তিযুদ্ধে গিয়েছে মিলিটারি হোক সেনা কমান্ডার হোক তার বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে তো এই কাজগুলো ময়মার ধরে উপর্যপরি এত বেশি হয়েছে এবং এগুলোর বিভৎসতা এত বেশি ছিল স্বাধীনতার দলিল পত্রে যদি কেবলই মাত্র বাংলাদেশের রমণীদের যে ধর্ষণ এবং এদের দ্বারা ধর্ষিতা রমণীরা যেভাবে প্রেগন্যান্টের শিকার হয়েছে রাজাকার দ্বারা আলবদর দ্বারা আর শামস দ্বারা তো সেই কাহিনী এরকম ধর্ষণের কাহিনী ভিয়েতনামে ঘটেনি আমেরিকান বাহিনী জাপানে এরকম ধর্ষণ করতে পারেনি জাপানিরা এই নানকিং কিং ট্রাজেডি নামে যে কুখ্যাত ট্রাজেডির ঘটনা ঘটেছে চীনে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তারা পারেনি জাপানিরা এই লক্ষ লক্ষ মেয়েকে রেপ করেছে কোরিয়াতে এখনো পর্যন্ত সেই কোরিয়ার জাতি বিভৎস সেই রেপিং কেসগুলো বিশ্বাস করেন বাঙালির যে রাজাকার আর শামসদের যে ধর্ষণ এর মতো এত নির্মম এত নিষ্ঠুর এত প্রাশন্ড ধর্ষণ আর বাংলাদেশে ঘটেনি শিশু সন্তানকে নিয়ে মা যাচ্ছে কোলে শিশু সন্তান দুই মাসের মায়ের সামনে কোল থেকে নিয়ে একটা আছাড় দিয়ে শিশু সন্তানকে মেরে ফেলা হয়েছে তারপরে সেই রমণীকে ধর্ষণ করা হয়েছে ধর্ষণ করে আবার তাকে ক্যাম্পে নিয়ে যাওয়া হয়েছে ধর্ষণ করেছে আবার পাকিস্তানি আর্মিদের হাতে তুলে দিয়েছে দিনের পর দিন ধর্ষণ করতে করতে সেই মহিলা মারা গেছে এদের সংখ্যা হাজার হাজার হাড্ডিস আর রমণী সারা শরীরে কিচ্ছু নেই শুধু হাড্ডি আর হাড্ডি ছবিগুলো দেখবেন শিল্পাচার্য জর্ আবেদিন থেকে শুরু করে পটুয়া কামরুল হাসান থেকে শুরু করে এমন মানে একবার স্টিল সিনেমা যেগুলো চলচ্চিত্র তারপরে শেষে আপনার ফটোগ্রাফি স্টিল ফটোগ্রাফিতে যে ছবিগুলো আসছে সেই ছবিতে ধর্ষিতা রমণীর যে কাহিনী এই কাহিনী আমি কোথাও পাইনি এরকম নিষ্ঠুর ধর্ষণ আইএমের জাহিলিয়াতির যুগে হয়নি তো এই সকল নির্মম এবং নিষ্ঠুর ঘটনা স্বামী তার চোখের সামনে যখন স্ত্রীকে পিতা যখন চোখের সামনে কন্যাকে দর্শন করে দেখেছে এবং সেই নির্মমতা দেখে সে ভুলে গেছে ঘৃণা করতে মৃত্যু ভয়ে মরার ভয়ে সে এতটা আতঙ্কগ্রস্ত ছিল এরকম লক্ষ লক্ষ ঘটনা নয় মাসে বাংলাদেশে ঘটেছে এই রাজাকার আলবদর আর শামসদের দ্বারা তো যেটা বলছিলাম সেই রঙে ভরা বঙ্গ বঙ্গে এসে আমরা হঠাৎ করে স্লোগান তুললাম এবং আমরা সবাই হাততালি দিলাম যে একটা উচিত জবাব দেওয়া হয়েছে শেখ হাসিনাকে শেখ হাসিনার মতো একটা স্বৈরচারী মহিলা তারপর একটা অত্যাচারী শাসক তাকে অপমান করার জন্য আমরা সবাই নিজেদেরকে যে রাজাকার পরিচয় দিচ্ছি এবং প্রকারান্তে নিজেরা রাজাকার তুমি কি আমি কি রাজাকার বলে মূলত শেখ হাসিনাকে রাজাকার বলার চেষ্টা করেছি এবং এই যে বাঙালির রঙ্গ এবং বাঙালির হঠাৎ পরিবর্তন হওয়া এটি নিয়ে আগামী দিনে অনেক কিছু লেখা হবে প্রচুর লেখা হবে এখন যেটি হলো সে যে রাজাকার সেই রাজাকারকে নিয়ে আমরা ভুলে গেছি কিন্তু ভুলে যাওয়ার পরে আবার এই চার মাসের মাথায় আবার সেই রাজাকারকে নিয়ে ঘৃণা বিদ্বেষ এবং তাদেরকে আক্রমণ করার যে ট্রেন্ড চালু হয়ে গেল এটি হলো বাংলার আশ্চর্য আবহাওয়া আপনি পঞ্চাশ বছর ধরে তাদেরকে ঘৃণা করলেন আর মাত্র পাঁচ দিনের মধ্যে রাগ হয়ে বললেন যে আমি রাজাকার এই গেল একটা পার্ট আবার চার মাসের মাথায় বললেন তুই রাজাকার তুই রাজাকার তো বুঝেন যে এই পরিবর্তনশীল বাংলাদেশে কি হচ্ছে রাজনীতির অঙ্গনে এবং রাজনীতির বাইরে এবার আলবদর নিয়ে কিছু বলি রাজাকার আসাম এর মধ্যে আলবদর ছিল মূলত প্যারা প্যারামিলিটারি বাহিনী এখন যেভাবে আনসার বাহিনী আছে অর্থাৎ তাদের আর্মস আছে এবং এদের মধ্যে খণ্ডকালীন আছে আনসার এবং ফুল টাইম আনসার আছে তো মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি সেনাবাহিনী এই আল রাজাকার আসামস মানে তারা যে সকল লোকজন ছিল বিশ্বস্ত তাদের মধ্যে সবচেয়ে চৌকুশ মানে তৃতীয় গ্রেডের যারা বদমাস তাদেরকে ধরেন রাজাকার বানালো দ্বিতীয় গ্রেডের যারা বদমাস তাদেরকে বানালো আসামস আর চূড়ান্ত গ্রেডের একদম টপ লেভেল প্রিমিয়াম কোয়ালিটির বদমাস তাদেরকে তারা সরাসরি মিলিটারির অংশ করে নিল প্যারামিলিটারি হিসেবে এরা হলো আলবদর বাহিনী তাদের ট্রেনিং ছিল তাদের পোশাক ছিল তাদের অস্ত্র ছিল তাদের বেতন ছিল তাদের ভাতা ছিল তারা শিক্ষিত ছিলেন বুদ্ধিমান ছিলেন বাংলার পদঘাট চিনতেন এবং এই আলবদর বাহিনী পুরো বাংলাদেশকে তসনস করে দিয়েছে তারাই আর্মিকে নিয়ে গেছে বিভিন্ন গ্রামে দেখিয়ে দিয়েছে ওই গ্রামে সুন্দরী মেয়ে আছে ওই গ্রামে হিন্দু আছে ওই গ্রামে হিন্দুর ওই সম্পত্তিটি আছে ওখানে সোনা আছে ওখানে টাকা আছে ওখানে একজন বুদ্ধিজীবী আছে ওখানে একজন যাকে বলা হয় জ্ঞানী আছে আছে যে কিনা বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের পুরো জিনিসটিকে তারা প্রথমত পদ দেখিয়েছে এরপর মিলিটারিকে মোটিভেট মটিভেট করেছে পুরো মিলিটারির যে ইন্টেলিজেন্স সিস্টেম আছে এই গোয়েন্দার যে লোকাল এজেন্ট লোকাল এজেন্ট রূপে তারা কাজ করেছে এবং একই সঙ্গে ফ্রন্টিয়ার যোদ্ধা হিসেবে যেমন এক জায়গাতে গেল পাকিস্তান সেনাবাহিনী তো শূন্য গিয়ে সরাসরি যাওয়ার আগে তারা তাদের যে অগ্রগামী পাঠাতো সেটা আলবদর বাহিনী আলবদর বাহিনী প্রথমে তো রেখি করত প্রাথমিক যুদ্ধ করত গ্রিন সিগন্যাল দিতে প্রমূল বাহিনী যেত তো বুঝতে পারছেন যে সেই আলবদর বাহিনী কি ছিল ওই সময়টাতে কারা আলবদর ছিল এবং তাদের প্রতি আমাদের দায়িত্ব কি কর্তব্য কি তো এই আলবদরের যে স্রষ্টা সেটা কি পাকিস্তান সেনাবাহিনী এই আলবদর নামক যে বাহিনীটি যেটি পুরো বাংলাদেশের মানচিত্রকে তস নস করে দিয়েছে খাবলে খাবলে খেয়ে ফেলেছে সেই দেশটি হলো পাকিস্তান সময়ের বিবর্তনে আমরা এখন বলছি চলো চলো পাকিস্তান চলো মানে চলো চলো আলবদরের আস্থানায় চলো আলটিমেটে যাওয়া হবে না সম্ভব নয় কেননা বাঙালির রক্তের রন্ধে রন্ধে কোষে কোষে ডিএনএর প্রতিটি জায়গাতে ক্রমজম যেটা বংশগতি নির্ধারণ করে সেখানে আলবদরের বেওনেট আলবদরের অত্যাচার জুলুম নির্যাতন ওটা এমনভাবে ভাবে বাসা বেঁধেছে যে কেয়ামত পর্যন্ত এই বাঙালি কেয়ামত পর্যন্ত নয় কেয়ামতের পর হাসরে নসরে মেজানে পলছিরাতে আল্লাহর দরবারে সব জায়গাতে আলবদর বলা মাত্রই বলবে আল্লাহ বিচার চাই আল্লাহ বিচার চাই এদের বিচার চাই এদের বংশধতদের বিচার চাই এদের স্রষ্টাদের বিচার চাই এদের যারা সৃষ্টি করেছে তাদের বিচার চাই এটা সঙ্গে মিশে গেছে ফলে রাজাকার নিয়ে যেমন তুমি আমি রাজাকার এটা যেমন এখন চেঞ্জ হয়ে গেছে চলো চলো আলবদরের আস্তানায় চলো এই যে নতুন জিকির শুরু হয়েছে ফিকির শুরু হয়েছে জিকির অত স্মরণ করা আর ফিকির অত খোঁজ করা এই জিনিসটা শুরু হয়ে গেছে এটাও বেশি দিন থাকবে না বাঙালি তার আপন সত্তা এই দেশের ইতিহাস মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে এ দেশের ইতিহাস জাতীয়তাবাদকে কেন্দ্র করে মাটির মমতা বর্ণীর মম এখানে যারা এসেছে প্রেমে পড়ে গেছে দিল্লি থেকে শাহজাদা বোখরা খান এসেছেন সুলতান গিয়াসুদ্দিন বলবনের বড় সন্তান তো তাকে বলা হলো যে তুমি বাংলা ছেড়ে আসো এবং দিল্লির তুমি গ্রহণ করো যখন খুব কঠিন হলেন। তখন তিনি পিতার বিরুদ্ধে যুদ্ধ করলেন কিন্তু বাংলা ছেড়ে তিনি যাননি এ বাংলা বহু অনেক প্রেম এখান থেকে যারাই এসেছে আলিপুর দিয়ে এসেছে সিরাজ উদ্দোল এসেছে মুর্শিদ খুলি এসেছে আলিবুদ্দী মুর্শিদ খুলি খান এসেছে এই নরেন্দ্র মোদীর দেশ এখান থেকে একজন হিন্দু মারোয়ারি ব্যবসায়ী এই যায়নি মরেছে তো বাংলার প্রেম এখানে এ তারা কোথা থেকে উত্তর ভারত থেকে ইশাখা এসেছে মোশাখে এসেছে এসে এই বাংলার প্রেমে পড়ে সে ভুলে গেছে তার সবকিছু সে সম্রাট আকবরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে বসেছে এই হলো বাংলার মাটির মায়া এবং মমতা তো সেই মাটির গন্ধ যার আছে এই মাটিতে যার জন্ম হয়েছে অর্থাৎ মাতৃগর্ভ থেকে পড়ে এই মাটিতে যে পড়েছে মাটির গন্ধ যার সাথে আছে ও কখনো রাজাকার আলবদর আর শামস এই শব্দগুলোর সঙ্গে এই মানুষগুলোর সঙ্গে কখনোই একীভূত হতে পারবে না এটাই ইতিহাসের শিক্ষা আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন